ভালোবাসা কখনো পরিবর্তন হয় না। হাজার কোটি বছর আগেও ভালোবাসা যেমন ছিল তেমনই আছে। শুধু সময়ের সাথে আমরা পরিবর্তন হয়েছি। আমরাই বিশ্বাস করা, যত্ন করা, উপলব্ধি করা কমিয়ে দিয়েছি। কারণ এখন আমরা ভাবি একজন চলে গেলে আর একজন আসবে। আর যারা এটা ভাবে তারা প্রকৃতপক্ষে কখনো ভালোবাসেনি। কাউকে ভালোবাসো তাহলে তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, তার যত্ন নাও, তাকে বিশ্বাস করো। ভালোবাসার মানুষটার পাশে অনন্তকাল থাকো। দেখবে ভালোবাসার চেয়ে সুন্দর পৃথিবীতে আর কিচ্ছু নেই। ধন্যবাদ।